ইনজুরির কারণে মাঠের বাইরে থাকা তাসকিন চিকিৎসার জন্য ইংল্যান্ডে যাচ্ছেন। অ্যাকিলিস ইনজুরির কারণে টেস্ট সিরিজ থেকে ছিটকে পড়ার পর আজই তিনি রওনা হচ্ছেন চিকিৎসকদের পরামর্শ নিতে। সামনে রয়েছে ব্যস্ততম আন্তর্জাতিক সূচি, সেই লড়াইয়ের আগে নিজেকে প্রস্তুত করে তুলতেই ইংল্যান্ডে যাচ্ছেন নিজের ইনজুরি রিকভার করার জন্য। উনত্রিশে এপ্রিল তার জন্য নির্ধারিত আছে বড় একদিন। সেদিন ইংল্যান্ডের বিখ্যাত অ্যাঙ্কেল সার্জন ডক্টর জেমস ক্যাল্ডারের সাথে সাক্ষাৎ করবেন তাসকিন। চিকিৎসকদের সঙ্গে বিস্তর আলোচনার পরেই ঠিক হবে রিহাব চলবে নাকি লাগবে অন্য কোনো উন্নত চিকিৎসা। এই বিষয়ে বিসিবির প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী দেশের প্রথম সারির গণমাধ্যম ডেইলি স্টারকে জানিয়েছেন, আজ ও ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং পরশু তার ডাক্তারের সাথে দেখা করার সময় নির্ধারিত আছে। ওই ডাক্তার একজন অ্যাঙ্কেল সার্জন। আমরা নিজেরা রিসার্চ করেছি এবং ইসিবির সাথেও যোগাযোগ করেছি। সবকিছু বিবেচনা করে সবচেয়ে ভালো বিকল্পটাই আমরা বেছে নিয়েছি। ইনজুরির কারণে চলমান টেস্ট সিরিজে তাসকিনকে দলে দেখতে পাওয়া যায়নি। এতটা বছর ধরে পেস বিভাগ সামলানো তাসকিন ইনজুরির কারণে দল থেকে অনেক দূরে সরে গিয়েছেন। তবে তাসকিনের এই ইনজুরি যে আজকের নয় সেটা সবারই জানা। ওয়েস্ট ইন্ডিজ সফরের সময় থেকেই পায়ের অ্যাকিলিস টেন্ডিনোপ্যাথিতে ভুগছেন তাসকিন। টানা খেলার চাপে ইনজুরিটা বাড়তে বাড়তে এখন এমন জায়গায় এসে ঠেকেছে যেখানে আর ঝুঁকি নেওয়া সম্ভব নয়। তবে হাল ছাড়ছেন না তাসকিন। ইংল্যান্ডে নামি দামি চিকিৎসকদের পরামর্শে তিনি আশাবাদী ব্যথা কমিয়ে এনে আবারও পুরো ফিট হয়ে ফিরতে পারবেন। সামনে আছে বিশ্বকাপের প্রস্তুতি, বড় সিরিজ। তাসকিন জানেন এই সময় নিজের শরীরকে নিয়ন্ত্রণে আনতে না পারলে হাতছাড়া হয়ে যেতে পারে বড় বড় সুযোগ। শুধু ইংল্যান্ড যাত্রাই নয়, আগের দিন মাঠেও নিজের চেষ্টা চালিয়ে গিয়েছিলেন তাসকিন। মিরপুরের একাডেমি মাঠে তাকে দেখা গিয়েছিল হালকা বল করতে। ব্যথা শরীরে কোথাও একটা বাধা হয়ে দাঁড়ালেও মনোবল এখনো অটুট। ইংল্যান্ডে ডাক্তারের সঙ্গে প্রথম পরামর্শের পর শুরু হবে পরবর্তী অধ্যায়। কি হবে তাসকিনের ভবিষ্যৎ সেটা নির্ভর করছে এই চিকিৎসা সফরের উপর। আর তাই এই সফর শুধু তাসকিনের জন্যই নয়, গোটা বাংলাদেশের পেস আক্রমণের জন্যও গুরুত্বপূর্ণ।